এক কথায় অবিশ্বাস্য, অসাধারণ, কি দুর্দান্ত এবং অনেক বেশি সম্মানের। মুস্তাফিজ যেভাবে আইপিএল এর দল পেল, এটাকে আপনি কোনোভাবে হয়তো ব্যাখ্যা করতে পারবেন না। নয় কোটি বিশ লাখ রুপি, ঠিক শুনছেন, একেবারে ভুল শুনছেন না কিন্তু। যারা ভেবেছিলেন যে তাকে নেওয়া হবে না, হয়তোবা এনওসি দেওয়া হবে না, অথবা বিভিন্ন কারণে নেবে না, বাংলাদেশে একজন বোলার কেন নেবে যে দুই কোটি রুপি আছে বেস প্রাইস, সেটা দিয়ে কেউ নিলে নিতে পারে, এটা অনেকেই ভেবেছেন। কিন্তু আমি শুরুতেই বলেছিলাম, এর আগেও বলেছিলাম যে দিল্লি এবং চেন্নাই এর মধ্যে একটা দল তাকে নেবে এবং তারা তাকে চায়, তাদের দরকার। সেটাই হয়েছে। দুই দল যখন চ্যালেঞ্জে নেমেছিল, মাঝখান দিয়ে কলকাতা এটাকে আরো বেশি রোমাঞ্চিত করেছে। মুস্তাফিজ শেষ পর্যন্ত নয় কোটি বিশ লাখ রুপি দিয়ে কলকাতায় খেলবে। কলকাতায় মানে যেখানে মুস্তাফিজ নিজেও ভালো ফিল করবেন, কারণ তার কমিউনিকেশনের অনেক সমস্যা হয়, ইংলিশে আমরা জানি অনেক সময় দোভাষী নিয়ে যান, সেখানে কলকাতায় খেলবেন, তার তো একদম দেশের পাশে, এবং সেখানে বাংলা ভাষায় কথা বলতে পারবেন। দেখুন, কথা আসতে পারে যে এত টাকা দিয়ে কেন, এত টাকা মানে হচ্ছে আমি যখন কথা বলছি সেই সময় নিলামের যে চার্টটা, সেখানে এক্সপেন্সিভ চার্টে মুস্তাফিজ পাঁচ নম্বরে। সেটা চিন্তা করে দেখুন, সেখানে পাথিরানা, গ্রিন এর পাশেই মুস্তাফিজ, দেখতেই ভালো লাগে, দেখতে আপনি নিজেও ভালো ফিল করবেন। মুস্তাফিজ সেই কাজটাই করেছেন, বাংলাদেশ দলের সবাইকে, বাংলাদেশের ফ্যানদেরকে গর্বিত করেছেন। এবং কেন নিয়েছে, দেখুন এই প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নের উত্তরে ওই যে বললাম যে অবশ্যই তার পারফরমেন্সটা, সবশেষ যে বিপিএলটা হয়েছে সেখানে তিনটা ম্যাচ খেলেছিলেন, এনওসি দেওয়া হয়নি, তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন দিল্লির হয়ে, একটাতে তিনটা, একটাতে একটা, একটাতে নেননি, এবং ইকোনমি আটের আশেপাশে, যেটা আইপিএল এর জন্য অনেক ভালো। আইএল টি টোয়েন্টি খেলছেন, যেখানে তার তার খেলা হচ্ছে এমন, প্রথম দুই ওভারে বিশ দিলে পরের দুই ওভারে দেন তিন বা চার, প্রথম দুই ওভারে পনেরো দিলে পরের দুই ওভারে দিচ্ছেন আট বা নয়। মানে এই যে পরের দিকে মোমেন্টাম নেওয়া, তার চারটা ওভারে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু সবাই জানে, এই জন্য তাকে বারবার নেয় দলগুলো। এবং গত এক থেকে দেড়টা বছর যেভাবে পারফর্ম করেছেন যেখানে সেখানে সব জায়গাতে, সেটা প্রত্যেকটা প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি যাদের হাতে টাকা আছে বা নেয়ার মতো স্লট ফাঁকা আছে তারা নিতে চাইবেই, সেই কাজটাই হয়েছে। এবং তার পারফরমেন্স, তার ডেথ ওভার বোলিং এবং তার তার টিমমেট হিসেবে তার যোগ্যতা, সাথে তার ট্র্যাক রেকর্ডটা, আইপিএলে সতেরো সাল থেকে টানা খেলে যাচ্ছেন, এক দুইবার খেলতে পারেননি বিভিন্ন কারণে, খেলে যাচ্ছেন, ভালো করেছেন। এখন কথা হচ্ছে এবার এত টাকা দিয়ে নিল কেন? দেখুন আমরা সবাই জানি যে বাংলাদেশ দলে খেলা আছে মার্চে এবং এপ্রিলে। মার্চে মুস্তাফিজকে সমস্যা পড়তে হবে না, কারণ হচ্ছে টেস্ট আছে পাকিস্তানের এগেনস্টে। এপ্রিলে খেলা আছে নিউজিল্যান্ডের সাথে, সেখানে ওডিআইতে খেলতে হতে পারে। যদি ওডিআই খেলেন মাত্র সাত থেকে আটটা দিন, টি টোয়েন্টিতে ব্রেক পেতে পারেন, আটটা দিনের জন্য মুস্তাফিজ খেলতে পারবেন না। তার মানে পুরোটা সিজনই কিন্তু মুস্তাফিজকে পাবে অন্য দলগুলো। এই শিওরিটি পাওয়ার পর সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, এই জন্যই তাকে নিতে চেয়েছে। এবং এর আগে অনেকবার হয়েছে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, কানাডা যার সাথে খেলা হতো তাকে নিয়ে আসতে হতো, সাকিবকে নিয়ে আসতে হতো। এবার সেটা হয়নি। বোর্ড এই কাজটা খুব ভালো করেছে, একটা ভালো একটা ফ্লো দিয়েছে যে হ্যাঁ এবার প্লেয়ারদের আমরা ছাড়বো, তারা খেলতে পারবে। বোর্ড থেকে আশ্বস্ত করা হয়েছে আইপিএল কর্তৃপক্ষকে যে ওই যে কম সময়টা, নিউজিল্যান্ড যখন আসবে মাত্র আট থেকে দশ দিন, ওই দশ দিন জন্য আসলে খুব একটা সমস্যায় পড়বে না, তিন থেকে চারটা ম্যাচ মিস করতে পারেন বা দুইটা ম্যাচ মিস করতে পারেন, সেইটা মাথায় রেখে তাকে নেওয়া হয়েছে। এক কথায় দারুণ, নয় কোটি বিশ লাখ বাংলাদেশের প্রেক্ষাপটে অসাধারণ। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাশরাফি ছিল যখন খেলেছেন সেই সময়টাতে ছয় কোটির আশেপাশে। এরপর বাংলাদেশে কেউ আর এত টাকায় যায়নি। সাকিব খেলেছেন, নিজে খেলেছেন মুস্তাফিজ, তাদের টাকা ছিল দুই কোটি চল্লিশ, দুই কোটি ষাট এমন। এর উপরে কিন্তু আর কেউই কিন্তু পায়নি। সেই দিক থেকে অসাধারণ একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। মুস্তাফিজ যে পারফর্মটা গতবার করেছে, আগেরবার করেছে, আমার মনে হয় কলকাতায় যে তার নিজের যেই স্বকীয়তা, নিজের যে পরিচয়, সেটা আরও বেশি ভাবে পাবেন। বাংলাদেশি প্লেয়ার, বাংলাদেশি ফ্যান বেজ, সাথে হচ্ছে বাংলা ভাষায় কথা বলা, কমিউনিকেট করা, কলকাতায় থাকা। আমার মনে হয় এবার আরও বেশি ভালো করবেন মুস্তাফিজ। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।